আজ প্রায় অনেক দিন পর এই জানালাটা খুলছি, আর খুলে দেখতে পাচ্ছি খুব সুন্দর মিষ্টি মিষ্টি রোদ ঢুকছে রুমের ভিতরে। আর জানালাটা খুললে খুব ভালোই লাগে, কিন্তু মানে খোলা হয় না, যেহেতু এখানে সোফাটা থাকে আর খোলা হয় না তেমনভাবে। তো এইদিকে রান্নাঘরে এসে সব বাসনগুলো দেখো আমি গুছিয়ে নিচ্ছি। আর বাসনগুলো কাল রাতে সব কিছু একদম মেজে টেজে পরিষ্কার করে তারপর গিয়ে ঘুমিয়েছি অনেক লেট করে। আর এমনিতেও আমি সবসময় মেজে ঘুমোই, কিন্তু যেহেতু মাঝে খুব ঠান্ডা পড়েছিল তখন আর কি কোনো কোনো সময় রাতের বেলা মাজি না, রেখে দিই সকালের জন্য। আর যেহেতু আজ বৃহস্পতিবার, আর এর আগের ব্লগে তোমাদেরকে আমি বলেছিলাম আজ পুজো করব, পুজো বলতে সাই বাবার পুজো করব। তাই যেহেতু আজ এমনিতেও নিরামিষ আর এমনিতেও তো আমি উপোস থাকবো, তাই আর কি সব কিছু দেখো রাতের বেলা মেজে রেখেছিলাম। কিন্তু এই প্রেশার কুকারটা শুধু রেখে দিয়েছিলাম, রাতে নাকি প্রেশার কুকার বা ডেক এগুলো মাজাটা মানে ভালো নয় শুনেছি, তাই আর কি মাজিনি। তো এখন এটাকে মানে মেজে টেজে নিচ্ছি, বাকি অন্যান্য সব কিছু কাজ শেষ।
Good morning guys, welcome back to my channel. আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতে পেলে সব বাসন টাসনগুলো মানে মাজা ছিল, আর দিয়ে ঘর দুয়ার ঝাড়ু টাড়ু দিয়ে যা যা বাসি কাজ ছিল সব কিছু শেষ। এবার শুধু ঘরটা মুছবো, ঘরটা মুছে সকালে আর দুপুরের জন্য রান্না করবো। যেহেতু আজ তো আমি খাবো না, উপোস থাকবো, আর ও তো খেয়ে দিয়ে অফিসে যাবে, তাই আর কি আমি আগে রান্না বাড়া করে তারপর একবারে গিয়ে স্নান করবো। যেহেতু স্নান করে আবার দেখবে মানে রান্না বাড়া এগুলো ধরতে ভালো লাগে না, যেহেতু মানে পুজো করবো তাই। তো ঠিক আছে, চলো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো।
তো এই যে সোফাটা দেখতে পাচ্ছ, এই সোফাটাকে সরিয়ে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে এখানেই পুজো করব। আর ঘরটা সকালে ঝাড়ু দেওয়া হয়েছিল একবার, কিন্তু এখন যেহেতু সোফাটা বের করেছি, বের করে দেখো আবারও ভালো করে অল্প রুম টুম মানে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে মানে ঘরটাকে মুছবো, যেহেতু মানে সকালবেলা মুছিনি, কারণ সোফাটা সরানো হচ্ছিলো না, ও যেহেতু উঠছিল না, ঘুমিয়েছিল, তো আমি তো একা একা বার করতে পারবো না। তো এখনও ওঠার পর তারপর আমি এদিকে সোফাটা বের করে, তার মানে দুজনে মিলে সোফাটাকে বের করেছি। আর বের করে তারপর এদিকে দেখো ঘরটাকে ঝাড়ু দিচ্ছি। আর এবার এসেছি হলো দেখো ওর জন্য চা বসিয়েছি, ঘুম থেকে উঠেছি যেহেতু চা দেবো। চায়ের উপর দেখো অল্প দুধের সর দিচ্ছি, এমনটা মানে দিয়ে দিলে ও মানে খেতে খুব ভালোবাসে, এমনিতে চা খায় না, কিন্তু এভাবে দিয়ে দিলে না খুব ভালোবাসে।
একদম পুরা মালাই চা। তো এই দেখো এই জায়গাটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে আমার বিছানা টিছানা গোছানো কমপ্লিট, ও উঠে পড়েছে ঘুম থেকে। আর এবার শুধু আমি ঘরটা মুছবো, ঘরটাকে মুছে হলো যাবো স্নান করার জন্য। আর এতটাই দেরি হচ্ছে তো ভাবছি যে পুজোটা হয়তো আমি সন্ধ্যাবেলায় করবো, যেহেতু মানে এই পুজোটা সকালবেলা বা সন্ধ্যাবেলায় দুবেলায় করা যায়, যখন মানে সুবিধা হয়। সকালবেলাও করা যায় আর সন্ধ্যাবেলাও করা যায়। তো আমি সকালবেলায় করবো ভেবেছিলাম, তাই আমি এতক্ষণে রান্নাবাড়া সব সেরেছি, কিন্তু মানে দেখছি যে না দেরি হচ্ছে, তাই আর কি ভাবছি যে না এখন আমি স্নান টান করে অনেকগুলো কাজ আছে, ঠাকুরের বাসন টাসন কিছু অল্প মাজতে হবে, সব কিছু করে রাখবো। আর সন্ধ্যার সময় আবারও স্নানটা করে মানে পুজোটা করতে হবে। তো যাই হোক আর কি, চলো এবার ঘর দুয়ারগুলো মুছে টুছে আমি কি আর করবো, ঘরটর মুছে আমি যাবো হলো স্নান করতে।
তো আমার ঘর দুয়ার মোছা কমপ্লিট। আর এদিকে দেখো চেয়ার নিয়ে সেলফের উপর থেকে ঠাকুরের বাসন ছিল, তো ঠাকুরের বাসন যা যা লাগবে আর কি দুই একটা বাসন নামিয়ে নিচ্ছি। আর স্নান করে এসে তারপর মানে বাসনগুলোকে মাজবো, তো ভাবলাম আগে এগুলোকে নামিয়ে রেখে যাই।
তো এই যে ফাইনালি আমার স্নান টান শেষ। এতক্ষণ স্নান করছিলাম না, কারণ কি আমি স্নান করবো আর তারপর ও বলবে আমাকে যে ভাত দেওয়ার জন্য। আর স্নান করার পরে কি আবারও ভাতটা এগুলো ধরার ইচ্ছে যাচ্ছিল না, কারণ ভেবেছিলাম তো সকালবেলা পুজোটা করব। আর আমার রান্না বাড়া সব কিছু শেষ করেছি ওর জন্য শুধু। আর তারপর ও খাচ্ছিল না, মানে ওদের মিটিং চলছিল আর কি কনফারেন্স কলে, তাই মানে ভাত খাওয়ার টাইম পাচ্ছিল না। তো এমনটা করতে করতে না দেরি হচ্ছিলো, তাই আমি ভেবেছি থাক আর তো এতটা হুলস্থুল যখন হচ্ছে তো আমি আর আস্তে ধীরে স্নানটা করি, ওকে খাইয়ে দাইয়ে তারপর সন্ধেবেলায় পুজোটা করবো। তো এখন ফাইনালি আমার স্নান কমপ্লিট। আর এবার গিয়ে হলো ঠাকুরের বাসন মাজবো, তারপর মানে জায়গাটা রেডি করবো। জায়গাটা এই যে দেখতে পাচ্ছ তোমরা, মানে সোফাটা শুধু সরিয়ে আর বাসনগুলো নামিয়ে এখানে রেখে দিয়েছি, যেহেতু জায়গা নেই তো এখানটাতে করতে হবে। আর ভাবছি কি একটা মানে ঠাকুরের মানে ব্যবস্থা করবো এই জায়গাটাতে, যেহেতু মানে ঠাকুরের আসন না থাকলে ভালো লাগে না দেখবে। তো অনেক দিন ধরে ভাবছি শুধু যে করব, কিন্তু করা হচ্ছিল না। তো ফাইনালি একটা ডিসিশন নেওয়া হচ্ছে, তাও মানে এখন পর্যন্ত শিওর বলতে পারছি না, হয়তোবা এই কয়েকদিনের ভিতরে এই জায়গাটাতে, এই ওয়ালটাতে একটা ওয়াল হ্যাঙ্গিং যেগুলো ছোট্ট আসন পাওয়া যায় সেগুলো একটা করে আমি ঠাকুরের ব্যবস্থা করব। তো আপাতত আজকে এখানে আমি পুজোটা করব। তো চলো ফার্স্টে চুল টুলগুলো দেখো ভিজিয়ে স্নান টান করে এসেছি, এবার সিঁদুর টিঁদুর লাগিয়ে নিই, আর বাইরে অল্প সময় গিয়ে দাঁড়াবো রোদের সামনে।
তো বাসনগুলোকে না শুধু সাবান দিয়ে আর কি মেজে নিচ্ছি, কিন্তু যদি টক কিছু থাকতো লেবু টেবু তখন না খুব ভালো মানে পরিষ্কার হয়ে যেত। আর এমনিতে পরিষ্কারই ছিল, কিন্তু মানে এমনিতে দেখবে সেলফের উপরে উঠানো থাকে, থাকতে থাকতে এমনিতে কাঁস পিতলের জিনিসগুলো না একটা মানে কালো কালো হয়ে যায়। আর লক্ষ্মী পুজোর সময় এগুলো নামিয়ে ব্যবহার করা হয়েছিল, তারপর আবারও সেই সেলফের উপরেই রয়েছে। আর এখন যেহেতু টক কিছু নেই তাই আর কি শুধু সাবান দিয়ে মেজে এগুলোকে অল্প সময় রেখে দেবো, জলটা শুকিয়ে গেলে তারপর বিকেলবেলা ঘরে নিয়ে যাব। আমার বাসন টাসন মাজা শেষ। আর বাসন মেজে এবার মানে আগে তো সকালবেলা মানে ঘরটা ঝাড়ু দিয়ে একবার মুছেছিলাম, কিন্তু এখন যেহেতু মানে বসাবো কিছুক্ষণ পরে, তাই ঠাকুরের মানে ঘর মোছার যেটা কাপড় আর কি, তো সেই কাপড়টা দিয়ে এই জায়গাটা আবার অল্প গঙ্গা জল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এমনিতে দেখবে ঘর মোছার মোপটা দিয়ে মুছেছি তো, তাই মানে একটা কেমন কেমন লাগছে আমার, তাই ভাবলাম না অল্প ঠাকুরের যেটা কাপড় ঘর মোছার, তো সেটা দিয়ে অল্প গঙ্গা জল নিয়ে ভালো করে মানে ফ্লোরটা আর মানে যে ওয়ালটা আর কি অল্প ভালো করে মুছে নিচ্ছি। মুছে টুছে বাকি সব কিছু ভাবলাম মানে অল্প এগিয়ে রাখি, রেডি টেডি করে রাখি, সন্ধ্যাটা হওয়ার সাথে সাথে পুজোটা শুরু করব।
তো জায়গাটা ভালো করে পরিষ্কার করে আরও অল্প গঙ্গা জল ছিটিয়ে তারপর এখানে মানে আসনটা পাতছি আর কি। তো আসনটা দেখো পাতার জন্য আমি একটা পিঁড়ি নিয়েছি, যেহেতু কিছু নেই আর এই পিঁড়িটাই ছিল। তো পিঁড়ির মধ্যে মানে এই যে লাল আর হলুদ মানে বস্ত্র মানে ব্যবহার করতে হয় সাই বাবার পুজোতে, তাই আমি এদিকে দেখো লাল চুড়নিটা দিয়ে তারপর হলুদ এই কাপড়টা দিয়ে দিলাম। তো খারাপও লাগছে একটু একটু যে পিঁড়ি নিয়েছি, তো এই পিঁড়িটাই ছিল আর কি আগে থেকে। তো যাই হোক, কিছু করার নেই, চলো।
তো এইদিকে মোটামুটি আমার ধোয়াধুয়ি সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। এবার যাবো হলো ফুল আনতে। আর ফুল আজ একটাও ফুল নেই, এমনিতে দেখা যায় যে ফুল কম মানে থাকে, কিন্তু দেখো কথা বলতে বলতে এটাতে জল ছিল, ব্যাকা করে দিয়েছি, জল পড়ে গেছে। তো যাই হোক, আজ একটাও ফুল নেই। তো চলো গিয়ে দেখি কোনো জায়গায় ফুল পাই কিনা না, কারণ ফুল ছাড়া দেখবে পুজো দিতে একদমই ভালো লাগে না, মন টন কেমন করবে। তো গিয়ে ফুল টুল আনবো। আর ফুলের সাজিটা নামাইনি, ওই দেখো সেলফের উপরে একটা সাজি আছে, দুটো ফুল নেই, দুটো আর সাজি নামিয়ে কী করবো, তাই যদি পাই বাটি করে আনবো আর কি। তাই বাটিটা নিয়ে চলো যাই, ফুল আনবো। আর বাসন টাসন কম হলে যা হয় আর কি, সব কিছু জিনিসপত্র নেই, তাই আর কি এভাবেই মানে জোগাড়পত্র করে চলতে হয়।
তো ফুল খুঁজতে খুঁজতে এসেছি হলো পাশের বাড়ি কাকিমণি ওদের ঘরে। আর এখানে এসে দেখতে পাচ্ছি যে মানে জবা ফুল দুটো আছে, কিন্তু এতটা উঁচু যে মানে ভালো করে লাগাল পাচ্ছিলাম না। তো যাই হোক, টেনে টেনে ডালটাকে অল্প নিচে নামিয়ে ফুল দুটো পেড়ে নিয়েছি। আর আমার সাথে এসেছে হলো মেরি। তো চলো ফুল টুল পাড়া শেষ। আর এদিকে জবা ফুল আর দুটো হলো গাঁদা ফুল। তো চলো রেখে দিই।
তো এই যে ফাইনালি সব কিছু রেডি টেডি করে আমিও শাড়ি টাড়ি পরে রেডি হয়ে বসে নিয়েছি। তো এবার হলো ফল টলগুলো কাটবো, আর তারপর সন্ধ্যাটা হয়ে যাচ্ছে, সন্ধ্যাটা হয়ে যাওয়ার পরে আমি পুজোটা স্টার্ট করব।
তো আমার ফলগুলো কাটা হয়ে গেছে। আর ফল টল কেটে এদিকে দেখো সাই বাবার যে ছবিটাকে অল্প মানে ভালো করে মানে পরিষ্কার জল অগরু এসব দিয়ে মানে মুছে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে চন্দন বেটে নিচ্ছি, চন্দনের মানে তিলক দিতে হয়, চন্দন আর কুমকুম বা সিঁদুর হলে হয়। তো আমার তিলক মানে ছিল সাই বাবার একটা এক্সট্রা তিলক হয় ইয়েলো কালার, তো সেটা ছিল, কিন্তু মানে জানি না কোথায় এখন খুঁজে পাচ্ছি না, তাই আর কি সিঁদুর দিয়ে দিয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো আমার পুজোটা, আর আমি পুজোটা সেরে নিই।
তো এই যে ফাইনালি আমার পুজো টুজো একদম শেষ। আর এবার হলো প্রসাদ খাবো, প্রসাদ খেয়ে মানে উপোসটা ভাঙবো। তারপর হলো মানে চাটা সব কিছু খেতে পারবো। তারপর নিরামিষ খাওয়া দাওয়া, খিচুড়ি সব কিছু, মানে ভাতটা যা ইচ্ছে তাই খেতে পারবো, শুধু নিরামিষ হলে হলো। আর আজ তো বৃহস্পতিবার, এমনিতে নিরামিষ। তো চলো ফার্স্টে এই যে প্রসাদ নিয়েছি, প্রসাদটা খেয়ে নিই, আর কিছু না, প্রসাদটা খেয়ে নিই আগে, তারপর আসছি, যা করার পরে করবো। তো এই যে আমি প্রসাদ টসাদ খেয়ে ডাইরেক্ট একবারে দেখো চা বানিয়েছি, চা বিস্কুট আর হলো একটা বুন্দিয়া লাড্ডু নিয়েছি। তো চলো চাটা আগে খেয়ে নিই, চাটা খেয়ে তারপর ভেবেছি যে এমনি খিচুড়ি বানাবো। তো এই যে আমার চাটা খাওয়া শেষ, আর চা খেয়ে এদিকে খিচুড়ির জন্য ব্যবস্থা করার জন্য রান্নাঘরে এসে পড়েছি। আর এদিকে দেখো অল্প করে সবজি কেটেছি খিচুড়িতে দেওয়ার জন্য, আর এদিকে অল্প আলু কেটেছি হলো ভাজা করবো। তো চলো তাড়াতাড়ি করে খিচুড়িটা বসিয়ে দিই। তো এই দেখো আমার খিচুড়ি প্রায় রেডি। কুকারে এটাকে সিদ্ধ করে তারপর এখানে ফোড়ন দিচ্ছি, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে, একদম কম হলুদ আর শুধু নুন দিয়ে। তো এই যে ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, খেয়ে দিয়ে একবারে সব কিছু বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর এবার যাবো হলো ঘুমানোর জন্য। আর ব্লগটা এখানে শেষ করছি, যেহেতু এখন ঘুমাবো। তো চলো এরপরের ব্লগে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের ব্লগটা দেখে কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলে একটু লাইক করে দিও। Tata, good night.